मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम, अगर तेरे नाम पे कभी जंग भी हो जाए तो मेरे जैसे बुज़दिल पहली सफ में खड़े मिलेंगे। আমার বন্ধু হল, দোস্ত হল, খবরের মধ্যে পাওয়া যার ইউপির কানপুরের মধ্যে কিছু নজওয়ান হলে বা এক নজওয়ান এক নজওয়ানে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখলা, যার কারণে তার উপরে এফআইআর করা হয়ে গেছে। আরও খবরে প্রকাশ পাওয়া যায় আরও বিশ জনের উপরে এফআইআর করা হয়ে গেছে। যে নবীর কারণে, যে নবীর জন্য এই দুনিয়া সৃষ্টি হয়েছে, আল্লাহ তাবারক তাআলা ফরমাইতরা যে যদি তোমার সৃষ্টি করা হইতো না তাহলে আমি এই দুনিয়ারে সৃষ্টি করলাম না। কত আফসোসের জিনিস, কত আফসোসের বিষয়, আজ খালি মুসলমানে নাই, গैर কৌমে ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লইতরা সুন্দরভাবে লইতরা, কোনো অসুবিধা না। পৃথিবীর মধ্যে সেকেন্ড লার্জেস্ট লার্জেস্ট যদি মানুষের মানুষ যারা, তারা অত প্রাণর প্রাণর প্রিয় জিনিস যে ব্যক্তি এন যদি নাম লইতে অসুবিধা হয়ে যায়, এফআইআর হয়ে যায়, কেস হয়ে যায়, তাহলে দুনিয়াতে আমরা বাচ্চা কিতা করতাম। আমিও কথা কইয়ার, যদি তার নাম লইতে কোনো অসুবিধা হয়ে যায় তাহলে আমি সর্বপ্রথম তার নাম লইমু I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি কোনো জেলর দরজাও এই কারণে আমরা লগে জেলর দরজাও আমরা ছোটো করতে পারতো না, আমরা আটকাইয়ে রাখতে পারতো না, আমরা নাম লইতে থাকবো I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধু হল, কত দুঃখর কথা, কত দুঃখর বিষয়, কত দিলর মধ্যে এই কথাটা শুনিয়া বহুত কষ্ট লাগে যে এক মানুষে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখার কারণে তার উপরে এফআইআর হয়ে গেছে। যে নবীর কারণে, যে নবীয়ে অত দুঃখ কষ্ট দেওয়ার পরেও তাই মাফ করে দিছেন, তান সিফত হয়ে থাকছে মাফ করার, তান সবসময় সহনশীলতা এবং সমাজের মধ্যে সামাজিকতার মেসেজ দিয়া গেছেন। এই নবীর নাম লইতে যদি কোনো অসুবিধা হয়ে যায় তাহলে দুনিয়াতে বাঁচাও আমরা লগে, আমার লগে খাস করিয়া আর কোনো বাঁচার কোনো জরুরত থাকতো না। বন্ধুসকল, আমি কইতাম চাইমু, যদি ইলা কোনো মান যদি I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোয়ার কারণে কোনো অসুবিধা হয় তাহলে আমি আমার কিতাবের মধ্যে লেখিয়া থাকমু I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আমার পেশানির মধ্যে লেখমু I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইহা তককে দুনিয়ার শক্তি যদি আমার আটকাইলায় তাহলে আমি কবরের মধ্যে গিয়াও কবরের মাটির মধ্যে লেখমু I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তির নাম, যে জাতর নাম মরার পরেও জিন্দা হওয়ার বাদে, মরার পরেও যেই সময় আমরা প্রশ্ন করা হইব এই সময় ওই ব্যক্তির নাম আমরা মুখে দিয়ে আইতে লাগবো। গতিকে সবসময় আমি তৈয়ার থাকবো, যদি কোনো শক্তি বাধা দেয় তা আমি এই শক্তির এই শক্তির আমি কাবু করতে দিতাম না, এই শক্তির কাছে আমি পরাজয় কোনো সময় শিকার হইতাম না।
বড় বড় আফসোসের বিষয় ভাই, থোড়া চিন্তা করুকা, কি সময় আইলো, কি জমানা আইলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে প্যার মহব্বত ইজহার করা গুনাহ হয়ে গেল। এটা কি গুনাহ হয়ে যেতে পারে? আমরা তো আর খেয়ার কথা কইয়ার না। যদি এরকম গুনাহ হইয়া যা গুনাহ হইয়া থাকে তাহলে এই গুনাহ সর্বপ্রথম আমি করনেওয়ালা একজন, সর্বপ্রথম সর্বপ্রথম সারির মধ্যে আমি থাকবো। যদি একটা জুরুম হইয়া থাকে তাহলে এই জুরুম একটা আমি একবার নয়, দুইবার নয়, শোবার নয়, হাজার বার নয়, লাখো বার এই জুরুমটা আমি করা করতে আমি বাধ্য। কেতার লাগি যে নবীর লগে মহব্বত করা আল্লাহ তাবারক ওয়া তাআলা ইমানের অঙ্গ বানাই দিয়েছেন, এই নবীর লগে এই নবীর থেকে মহব্বত চালিয়া আমি কোনো সময় থাকতাম পারতাম না, আমরা কোনো সময় থাকতাম পারতাম না। আর আর কিতার লাগে এই নবীর মহব্বত করতাম না? যে নবীর মহব্বতের মধ্যে খোয়া হইছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমাইতরা যে যে দুনিয়ার মধ্যে এই নবীরে একবার স্বপ্ন যোগে দেখিলেইব জাহান্নাম তার উপরে হারাম হয়ে যাইব। যে নবীর লগে মহব্বত করা শর্ত ইমানের শর্ত থেকে থাকছে, যে নবীরে মহব্বত না করলে জন্নত যাওয়া যাইত না, মুসলমানের মুসলমানে পুরা হইতো না, এই নবীর লগে কিতালে মহব্বত করতাম না। যে নবীরে মহব্বত কিতালে করতাম না, যে নবী অত কষ্ট করছেন, যে নবীরে দেখার বাদে, যে নবীর কথা শোনার বাদে যারা সাহাবায়ে কেরাম হল আসলা, যারা দেখছেন তারার চকুর মধ্যে শীতলতা পয়দা হয়ে গেছে, এই নবীর লগে আমি কিতালে মহব্বত করতাম না। আমরার দিলর দড়কন, আমরার দিলর দিলর দড়কন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা চকুর শীতলতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা দিলর মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসাইল থাকবা, আমরা চক্ষুর মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসাইল থাকবা, আমরা রঙ্গের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসাইল থাকবা, জিন্দা থাকবা। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে সে কি জানবো? যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত করে, প্যার করে, তার সুন্নতের উপরে আমল করে, হে জানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লগে প্যার করা, মহব্বত করা, তার লগে মহব্বত করা কত কতটুকু কষ্ট। এই আবুল তাবুল যে কোনো মানুষ এই কথা বুঝতে পারতো না। গতিকে আমরা সবাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লগে মহব্বত করবো আর করতে থাকবো ইনশাল্লাহ। তা কবর পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লগে মহব্বত করতে থাকবো, তার নাম লইতে থাকবো, তার নাম লেখতে থাকবো, তার নাম জপতে থাকবো, কেউ আমরা আটকাইতে পারতো না। দুনিয়ার কোনো কানুন আমরা ডরাইতে পারতো না, দুনিয়ার কোনো এফআইআর আমরা আটকাইতে পারতো না, দুনিয়ার কোনো শক্তি আমরা আটকাইতে পারতো না, দুনিয়ার কোনো জেলে আমরা জেলে জেলের দরজা আমরা আমরা লোকে এটা আমরা এটা বন্ধ করতে পারতো না, কোনো সময় পারতো না। নবী কি শান जैसी किसी की शान थोड़ी है, नबी से नबी से मोहब्बत करना आसान थोड़ी है। নবীর নাম লেনেওয়ালা আমরা নবীর লগে জান দিলেই নবীর নবীর নামটা কি আমরা জান কখনো বড় হইতে পারে না।
নবীর শান থাকিয়া আমরা জান কখনোই বড় হইতে পারে না। আমরা তো সবসময় তাইয়ার নবীর নামের উপরে জান দিলেই জজবাত তো আইয়া না, আমরা ইমানের উপরে নবীর নামের উপরে যদি কোনো হামলা হয় তাহলে আমরা জান দিতে প্রস্তুত আছি, কোনো অসুবিধা নাই। সমস্ত দুনিয়াওয়ালা শুনো, সমস্ত দুনিয়ার মধ্যে আমি এই পেগাম পৌঁছাইতে চাই। আর নবীর মহব্বতের কারণে যদি জান যায় তাহলে যাইতে বাধ্য আছি। নবীর মহব্বত, নবীর শান শান থাকিয়া আমরা জান বড় নাই, আমরা আমরা শান বড় নাই, আমরা জিন্দগি বড় নাই। ভালো করে শুনিয়ে রাখো, পুরা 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 দুনিয়ার দুনিয়ার মধ্যে আমি এই মেসেজটা দিতে চাই, পুরা দুনিয়ার মধ্যে আমি এই মেসেজটা দিতে চাই যে যদি নবীর কারণে আমার জিন্দগি যেতে হয় তাহলে আমি বাধ্য আছি, আমি মাটির মধ্যে মিলতে হয় আমি বাধ্য আছি। এরকম যদি করতে হয় আমি আমার দেওয়ারের মধ্যে লিখে দেবো I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার পেশানের মধ্যে লিখে দেবো I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আমার কবরের মিট্টির মধ্যে গিয়ে লিখে দেবো I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এমনকি কিয়ামতের দিন যখন উঠবো সেই সময় বলে দেবো I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবা, যাহলে চতুর্দিকে মানুষ শুনতে পায় এবং জানতে পারে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জাত, কি শখসিয়ত, কি জিনিস।